Hello student, CE study YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আবার একটা ভিডিও নিয়ে এলাম। এই ভিডিওটির বিষয় হলো ভারতীয় সংবিধান। এখানে আমরা 10 থেকে 12টা প্রশ্ন আলোচনা করব আর ডিটেল সমেত। তোমরা ডাইরেক্ট যে প্রশ্নগুলো আসে সেইগুলো কমন না পেলেও, সেগুলো কমন পাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু সেগুলো যদি নাও পাও, যেই ডিটেলগুলো আলোচনা করা হবে সেগুলোতে কমন পাবে। তাহলে শুরু করা যাক যে প্রথম প্রশ্ন। 1 নম্বর, ভারতীয় গণপরিষদ গঠিত হয় কত সালে? এ 1945 খ্রিস্টাব্দে, বি 1947 খ্রিস্টাব্দে, সি 1946 খ্রিস্টাব্দে, ডি 1948 খ্রিস্টাব্দে। এর উত্তরটি হবে সি 1946 খ্রিস্টাব্দে। এবার ডিটেল দেখব। 1946 সালের 9 ডিসেম্বর দিল্লিতে গণপরিষদের প্রথম সভা অনুষ্ঠিত হয়। প্রথম কত সালে? তাহলে 1946 সালে 9 ডিসেম্বর। কোথায়? দিল্লিতে। এবার 2 নম্বর, গণপরিষদের স্থায়ী সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। স্থায়ী বললে এটা, আর অস্থায়ী বললে ডক্টর সচ্চিদানন্দ সিনহা, ইনি ছিলেন অস্থায়ী। কিন্তু এই সচ্চিদানন্দ সিনহা ইনি প্রথম ছিলেন সভাপতি। যদি প্রশ্ন এমন আসে যে প্রথম সভাপতি কে ছিলেন, তখন হবে ডক্টর সচ্চিদানন্দ সিনহা। এবার 2 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম স্বাধীনতা দিবস পালন করা হয়েছিল কত সালে? ভারতে প্রথম স্বাধীনতা দিবস পালন করা হয়েছিল কত সালে? এ 1930 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি, বি 1950 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি, সি 1947 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি, ডি 1947 খ্রিস্টাব্দের 15ই আগস্ট। এর উত্তরটি হবে অপশান এ 1930 সালের 26শে জানুয়ারি। এবার ডিটেল দেখব। ডিটেল কী বলেছে? 1929 সালের 19শে ডিসেম্বর ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের লাহোরের অধিবেশনে পূর্ণ স্বরাজ জারি করেন বা পূর্ণ স্বরাজের দাবি করেন। মানে এর থেকে কিন্তু দু তিনটে প্রশ্ন আসবে যে কোথায়, কোন অধিবেশনে, তখন হবে লাহোরের অধিবেশনে পূর্ণ স্বরাজের দাবি জানায় জাতীয় কংগ্রেস। কত সালে? 1929 সালে। এবার 2 নম্বর, জওহরলাল নেহেরু লাহোর অধিবেশনে চলাকালীন ভারতীয় জাতীয় কংগ্রেস সভাপতি ছিলেন। এবার 3 নম্বর প্রশ্ন, ভারতীয় গণপরিষদ কবে জাতীয় সঙ্গীত গ্রহণ করেছিল? এ 1947 সালের 26শে জানুয়ারি। এবার 4 নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের সংবিধান কবে থেকে কার্যকর হয়? কবে থেকে কার্যকর হয়? এতে দুটো আছে, একটা কার্যকর আর গৃহীত। গৃহীতও আসে, কার্যকরটাও আসে। এখানে যদি গৃহীত বলে যে কত সালে গৃহীত হয়, সেখানে তোমরা করবা 1949-এর 26শে নভেম্বর।
26শে নভেম্বর, 1949-এর 26শে নভেম্বর এটা হলো গৃহীত হয় আর কার্যকর হয়। অপশান এ কী বলেছে? 1947-এর 14ই আগস্ট, অপশান বি 1950-এর 26শে জানুয়ারি, অপশান সি 1949-এর 26শে নভেম্বর, অপশান ডি 1950-এর 1 জানুয়ারি। এর উত্তরটি হবে অপশান বি 1950-এর 26শে জানুয়ারি এটা কার্যকর হয়। এবার ডিটেল দেখে নেবো আমরা। ভারতের গভর্নিং ডকুমেন্ট হিসেবে ভারত সরকার এই আইনকে স্থাপিত করে। 2 নম্বর, 26শে জানুয়ারি 1950 সালে এটি কার্যকর হয়। এবার 5 নম্বর প্রশ্ন দেখবো আমরা। 5 নম্বর প্রশ্ন কি বলেছে? এ প্রস্তাবনাকে পলিটিক্যাল হরস্কোপ বলে মন্তব্য করেছেন। Option A K M Munshi, option B Ernest Barker, option C M D Pauli, option D Granville Austin. উত্তরটি হবে অপশান এ K M Munshi. এবার ডিটেল দেখব। এটির খসড়া, এটি বলতে প্রস্তাবনার খসড়া পণ্ডিত জওহরলাল নেহেরু রচনা করেছিলেন এবং উত্থান করেছিলেন এবং গণপরিষদ কর্তৃক গৃহীত হয়েছিল সেটা। মানে আমাদের প্রস্তাবনা কে রচনা করেন? জওহরলাল নেহেরু, তৎকালীন প্রধানমন্ত্রী। 42তম সংবিধান সংশোধনী দ্বারা 1976 সালে প্রস্তাবনাটি কেবলমাত্র একবারই সংশোধন করা হয়েছে। মানে প্রস্তাবনা মাত্র একবার সংশোধন হয়েছে। যদি প্রশ্ন আসে যে ভারতীয় সংবিধানের প্রস্তাবনা কতবার সংশোধনী হয়, উত্তরটি হবে একবার। এবার 6 নম্বর প্রশ্ন, ভারতের সংবিধানের অন্তর্ভুক্ত সর্বশেষ রাজ্যটি হলো? Option A Jharkhand, option B Telangana, option C Uttaranchal, option D Chhattisgarh. এর উত্তরটি হবে অপশান বি তেলেঙ্গানা। ডিটেল দেখব। এটি হয়েছিল 2014 সালে, মানে তেলেঙ্গানা রাজ্যটি গঠন হয় 2014 সালে। এবার 7 নম্বর, কোন সংবিধান সংশোধনীতে ভোটদাতাদের সর্বনিম্ন বয়স 21 থেকে 18 বছর করা হয়েছে? অপশান এ 62তম, অপশান বি 49তম, অপশান সি 61তম, অপশান ডি 60তম। এর উত্তরটি হবে অপশান সি। এবার ডিটেল দেখব। এটি ভারতীয় সংবিধানের 326 ধারার সংশোধনীর সাথে জড়িত, মানে 326 নম্বর ধারার এই সংশোধনীর সাথে জড়িত। এবার 2 নম্বর, বিলটি 28শে মার্চ 1989 সালে, তারিখ হবে না জায়গায়, সালে অনুমোদিত হয়েছিল। এবার 8 নম্বর প্রশ্ন, কেন্দ্রশাসিত অঞ্চলগুলির প্রশাসকদের পদকে কি বলা হয়?
Option A lieutenant governor, option B প্রশাসক, অপশান সি মুখ্য কমিশনার, অপশান ডি ওপরের সবকটি। এর উত্তরটি হবে ওপরের সবকটি। এবার ডিটেল দেখব। নাগাল্যান্ড রাজ্য গঠিত হয় 1963 সালে। নাগাল্যান্ড রাজ্যটি কত সালে গঠিত হয়? 1963 সালে। আসাম রাজ্যটি পুনর্গঠিত হয়, আসাম রাজ্যটি পুনর্গঠিত হয় সংবিধানের 22তম সংবিধান সংশোধনের মাধ্যমে। এবার 9 নম্বর প্রশ্ন, নিচের রাজ্যগুলির মধ্যে কোনটি ভারতের প্রথম ভাষার ভিত্তিতে গঠিত রাজ্য? Option A Tamil Nadu, option B Andhra Pradesh, option C Paschimbanga, option D Punjab. উত্তরটি হবে অন্ধ্রপ্রদেশ। এবার ডিটেল দেখব। এটি 1 অক্টোবর 1953-এ গঠিত হয়, মানে অন্ধ্রপ্রদেশ রাজ্যটি 1 অক্টোবর 1953 সালে এটি গঠিত হয়। 2 নম্বর, দীর্ঘ আন্দোলনের পর এই রাজ্যটি তেলেগুভাষী মানুষের জন্য গঠিত হয়েছিল। তেলেগুভাষী, অন্ধ্রপ্রদেশ তেলেগুভাষী। এবার 10 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কত অধ্যায়ে মৌলিক অধিকারগুলি লিপিবদ্ধ করা হয়েছে? এ প্রথম অধ্যায়, বি দ্বিতীয় অধ্যায়, সি তৃতীয় অধ্যায়, ডি চতুর্থ অধ্যায়। উত্তরটি হবে তৃতীয় অধ্যায়, অপশান সি। সংবিধানের অধিকারগুলি দেখব, আমাদের যে 6টা অধিকার আছে সেটা দেখব একটু। 1 নম্বর সাম্যের অধিকার, এটা আছে 14 থেকে 18 নম্বর অনুচ্ছেদের মধ্যে সাম্যের অধিকার। 2 নম্বর হলো স্বাধীনতার অধিকার, এটি আছে 19 থেকে 22 নম্বর অনুচ্ছেদের মধ্যে। এবার 3 নম্বর শোষণের বিরুদ্ধে অধিকার, এটা আছে 23 থেকে 24 নম্বর অনুচ্ছেদে শোষণের বিরুদ্ধে অধিকার। এইগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, একদম ভিভিআই, প্রতিটা পরীক্ষায় এর থেকে প্রশ্ন আসে, প্রতিটা পরীক্ষায়। এটা 4 নম্বর হবে। 4 নম্বর আছে কি ধর্মীয় স্বাধীনতার অধিকার, এটা 25 থেকে 28 নম্বর অনুচ্ছেদে আছে ধর্মীয় স্বাধীনতার অধিকার। 5 নম্বর কি আছে? সংস্কৃতি ও শিক্ষা বিষয়ক অধিকার, সাংস্কৃতিক ও শিক্ষা বিষয়ক অধিকার 29 থেকে 30 নম্বর অনুচ্ছেদে। এবার এটা 6 বা লাস্ট, এটা আছে সংবিধানের প্রতিবিধানের অধিকার, এটা আছে 32 থেকে 35 নম্বর অনুচ্ছেদে প্রতিবিধানের অধিকার। আজকে এটাই ছিল শেষ প্রশ্ন। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। আর তোমরা যারা এসএসসি জিডির জন্য রেডি হচ্ছ WP, তারা এইসব ভিডিওগুলো একদম পুরো নোট করে রেখে দেবে, খুব কাজে দেবে তোমাদের। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর যদি মনে হয় তোমাদের উপকারে এসছে, তাহলে লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।